জাতীয় বিশ্ববিদ্যালয়ে চান্সপ্রাপ্ত স্টুডেন্টদের এখন করণীয় কী? তো এই সম্পর্কে একটি নোটিশ প্রকাশ হয়েছে, সেই নোটিশটি নিয়ে আমরা এই ভিডিওতে আলোচনা করব। তো সম্পূর্ণ ভিডিওটি কোনোরূপ স্কিপ না করে দেখতে থাকুন। এবং যারা জাতীয় বিশ্ববিদ্যালয়ে চান্স পান নাই বা চান্স পেয়েছেন, সাবজেক্ট পছন্দ হয় নাই, তারা কি করবেন সেই সম্পর্কেও আলোচনা করে আমি বিস্তারিত ভিডিও আপলোড দিব। তো যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ন্যাশনাল ইউনিভার্সিটির সকল আপডেট আমার এই ইউটিউব চ্যানেলে আপলোড দেওয়া হয়। তো আমরা চলুন এই নোটিশটি ওপেন করি। নোটিশ ওপেন করলে আমরা দেখতে পাচ্ছি প্রথমে লেখা আছে 2024-25 শিক্ষাবর্ষের একক স্নাতক সম্মান ভর্তি কার্যক্রমের একক মেধা তালিকা প্রকাশ ও কলেজ কর্তৃক চূড়ান্ত ভর্তি নিশ্চয়ন সম্পর্কিত জরুরি বিজ্ঞপ্তি। এখানে আমাদের চারটি টাস্ক দিয়েছে। এই টাস্কের মধ্যে প্রথম দুইটি স্টুডেন্টদের জন্য আর নিচের দুইটি কলেজ কর্তৃপক্ষর। তো আমরা চলুন দেখে আসি এখানে কি বলা হয়েছে। এখানে বলা হয়েছে একক মেধা তালিকা ভর্তি কার্যক্রম নিম্নোক্ত সময়সূচি অনুযায়ী সম্পূর্ণ হবে। এক নম্বরে বলা হয়েছে প্রথম মেধা তালিকায় স্থানপ্রাপ্ত শিক্ষার্থীদের অনলাইন ভর্তি ফর্ম পূরণ ও প্রিন্ট PDF copy সংগ্রহের তারিখ। মানে এটা বোঝাচ্ছে চূড়ান্ত ভর্তি ফর্ম পূরণটি করার তারিখ হচ্ছে 28/6/2025 থেকে 15/7/2025 পর্যন্ত। এই চূড়ান্ত ভর্তির ফর্ম পূরণটি আপনারা কিভাবে করবেন সেই সম্পর্কিত ভিডিওটি আমি আপলোড করব, তাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। কিভাবে চূড়ান্ত ভর্তির ফর্মটি পূরণ করে ওইটি PDF copy download করে দেন কলেজে জমা দিবেন এবং কি কি কাগজ লাগবে ভর্তি হইতে এবং কিভাবে টাকা জমা দিবেন সকল বিষয়ে ভিডিও আপলোড হবে। জাস্ট আমার এই চ্যানেলটির উপর চোখ রাখবেন। দ্বিতীয় টাস্কে বলা হয়েছে একক মেধা তালিকায় স্থানপ্রাপ্ত শিক্ষার্থীকে চূড়ান্ত ফর্ম সহ রেজিস্ট্রেশন ফি বাবদ এত টাকা সংশ্লিষ্ট কলেজে কর্তৃক মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে বা সরাসরি জমা দেওয়ার তারিখ। মানে কলেজ কর্তৃপক্ষ একটা নির্দিষ্ট ভর্তির জন্য টাকা বরাদ্দ করবে, মানে নির্ধারণ করবে, যে টাকাটা আমাদেরকে কলেজ কর্তৃপক্ষের নিকট পৌঁছাতে হবে। অনেক কলেজ কর্তৃপক্ষ মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে নেয়, আবার কোনো কোনো কলেজ কর্তৃপক্ষ নিজে সরাসরি হাতে নেয়। হ্যাঁ, তো কলেজে এটা খোঁজ নিতে হবে যে আপনাদের কলেজ কিভাবে নিচ্ছে। যদি মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে নেয় তাহলে মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে দিবেন এবং হাতে নিলে হাতে দিবেন। তো এটি দেওয়ার শেষ তারিখ হচ্ছে 29/6/2025 থেকে 16/7/2025 পর্যন্ত দিতে পারবেন। নিচের দুইটা হচ্ছে 3 এবং 4, এটা হচ্ছে কলেজ কর্তৃপক্ষ, এটা আমরা না পড়লেও সমস্যা নাই, তারপর একটু বলে দিই। কলেজ কর্তৃপক্ষ প্রথম মেধা তালিকার স্থানপ্রাপ্ত শিক্ষার্থীদের চূড়ান্ত ভর্তি নিশ্চয়নের তারিখ, মানে আপনি যে ভর্তিটার জন্য চূড়ান্ত ফর্ম ফিল আপ করলেন এবং টাকা জমা দিলেন, তাই না? এটি হচ্ছে নিশ্চয়ন করার তারিখ হচ্ছে 29/6 থেকে 20/7 পর্যন্ত। হ্যাঁ, এর মধ্যে আপনার যে চূড়ান্ত আবেদনটা করবেন সেখানে ওরা অ্যাকসেপ্টেড এই লেখাটা, মানে এই SMS-টা আপনাদের কাছে শেয়ার করে থাকে আর কি, যে চূড়ান্ত ভর্তি আবেদনটি সম্পন্ন হয়েছে এমন কিছু বোঝায়। তো নিচেরটা আমরা আর না পড়ি, এটা আমাদের না, কলেজ কর্তৃপক্ষের। তো আমি আশা করি যারা চান্স পেয়েছেন তারা কি করবেন বুঝতে পেরেছেন। আর তাদের চূড়ান্ত আবেদনের তারিখ 28 থেকে 15 এবং টাকা দেওয়ার তারিখ হচ্ছে 29 থেকে 16। আর যারা সাবজেক্ট পান নাই তারা কি করবেন সে বিষয়ে আমি হচ্ছে ভিডিও দিব। তো কোনো কিছু না বুঝে থাকলে অবশ্যই কমেন্টস করবেন, আমি আপনাদের কমেন্টসের রিপ্লাই দিব ইনশাল্লাহ।